সবাই কমেন্ট বক্সে ভিডিওটা আমিন লিখবেন, যারা দেখবেন আর কি, যাদের সামনে যাবে ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিমানটা পড়ছে রে ভাই রে ভাই, যদি দেখে চোখের পানি মানে ধরে রাখা মুশকিল, কিভাবে কি হয়ে।
ভয় মগর ইয়ে কাটতেছে আগুন, সেদিন আগুন দেখে তো ভয়ঙ্কর জিনিস।
আগুন নিয়ে যে চয়ে দেখা পানি পানি মারছে আমরা ওই জানলা দিয়ে।
আগুন না গো, কিন্তু এই তো কতগুলো পুড়ে মগর জামা কাপড় আছিল না, এগুলো একটু খুশে খুশে গেছে, ওগুলো দেখে আরো মগর ইয়ে নাকছে বেশি।
ভাইয়ের মুখ থেকে পরে কিছু কথা শুনি। এই যে গেটের মধ্যে এখানে দাঁড়াইছিলাম, এখানে ওয়েট করা লাগতেছে এইখানে। তারপরে এই যে সিরিয়ালে কিছু কিছু লোক ঢোকাচ্ছে, মানে না হলে জানি তো আমরা বাঙালি কি অবস্থা। তো সিকিউরিটি গার্ড এবং সেনাবাহিনী আছে, ভিতরে পুলিশ বাহিনী আছে, তো তারা কিছু অল্প অল্প করে লোক ঢোকাচ্ছে। তো তাদেরকে এইখানে ভিডিও করাটা নিষেধ। তারপরে আমি ভাই এটা মনের মধ্যে কিছু শান্তি ফিল করতেছি ঢোকার পর, এবং কিছু ভয়ও লাগতেছে। দেখেন এটা মাইলস্টোন স্কুল এন্ড কলেজ, আপনারা জানেন এটা উত্তরের মধ্যে একটা শাখা। তো এইখানে মোটামুটি মানে ছাত্র 400-500 এরকম আর কি আছে। তো যাই হোক, আপনারা জানেন এটা পুরা প্লে মানে 1 থেকে 10 পর্যন্ত আছে এবং ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছে। তো এই যে মাইলস্টোন এগুলো দেখতেছেন, সবগুলো বাস পড়ে আছে রে ভাই, কি বলবো, সবগুলা আপাতত বন্ধ আছে, এক সপ্তাহ মনে থাকবে, তারপর খুলবে। এই যে যেগুলো বাসগুলো দেখতেছেন এগুলো সব এই স্টাফ বাস আর কি কলেজেরই। আর এই ভাই ইন্টারভিউ দিচ্ছে, ওই ভাইয়ের মুখ থেকে কিছু কথা আমরা শুনবো। তার আগে বলি, এটা পিছন সাইড, এটা হলো পিছন সাইড, সামনের সাইডটা দেখছেন না, এটা আমার পিছনে যে সাইডটা ওটা হলো এই ভাই যে ইন্টারভিউ দিতেছে ওটা হলো পিছন সাইড। ওই বিশ্বাস করেন এই ভিডিওর মধ্যে আমি কী দিয়ে কী বলতেছি তা জানি না, তবে আপনাদেরকে একটু কষ্ট করে দেখাচ্ছি। দেখেন এই যে কালো ধোঁয়া, এই যে গ্লাসগুলো ভেঙে এই দিক দিয়ে বাচ্চাগুলো বাইর করে নিয়ে আসছে। মানে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আপনারা জানেন যথেষ্ট তারা পরিশ্রম করছে। এই সাইডটা দিয়ে কিন্তু সেনাবাহিনী সব বাচ্চাদেরকে বাইর করে নিয়ে আসছে। এই যে গ্রিলটা এইটা ভেঙে এই দিক দিয়ে বাচ্চাগুলো বাইর করছে। এবং বিশেষ করে এইখানে দুর্ঘটনা যদি আগুন না ধরতো আমি মনে করি 2 থেকে 3 জন মারা যেত, এর উপরে মানে প্রাণহানি হতোই না। কেননা বিমানটা পড়ছে একেবারে নিচের মধ্যে, গেটের সামনে পড়ছে এবং নিচতলার মধ্যে। তো এটা কিন্তু আগুন ধরার কারণে এবং বিল্ডিংটার মধ্যে সম্পূর্ণ যখন আগুন ধরে গেছে তখন মানুষ আতঙ্কের মধ্যে পড়ে গেছে। বাচ্চাগুলা আগুন লাগার সাথে একেবারে অবস্থা খারাপ। তো আসলে শুধু একটাই সমস্যা, আগুন লাগছে এর কারণে পুড়ে গেছে। আর এটা দেখতেছেন এটা কলেজ শাখা ওই সাইডে, আর এই সাইডে আপনারা এই যে বিল্ডিংটা দেখেন, এই গাছগুলা পুড়ে কীরকম হয়ে গেছে। এগুলো তালের গাছ, মানে তাল অনেকে ডাব বলেন যাই বলেন, সেই ডাবের গাছগুলো কিন্তু পুড়ে গেছে দেখেন। তো এই আগুন না লাগলে কিন্তু এইখানে একটা বাচ্চা, এটা কিন্তু প্রাইমারি সেকশন এইখানে যে পড়ছে আর কি।
সেটা প্রাইমারি সেকশন এটা। তো আমি মানে মর্মাহ এবং কি বলবো রে ভাই, মনের ভিতর থেকে শোক, মানে আমার কোনো ভাষা নাই আজকে ভিডিওটাতে কী দিয়ে কি বলতেছে জানি না, তবে আপনাদেরকে দুঃখের সহিত জানাই ভাই, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্লিজ আপনারা আমিন লিখে যাবেন।
দেখছি আমরা শাটার নাগাচ্ছি, শাটার নাগে আর কি নান্সের আগে 5 মিনিট আগে সবাই নামতে যাব, তার আগে শাটার দুটো কাঠ শর্ট করছিল, আমি শাটারটা আনতে গেছি, ওইদিকে আমার ইয়ে সেট ঘর আছে, কাঠ আনতেই এই যে অর্ধ দিয়েছি, এর মধ্যে দেখি
এ ভাই, রাস্তা না ক্লিয়ার পিছে মোর।
এর মধ্যে কেউ করছে মারামারি পেয়েছে, কেউ করছে বোম ফেলাইছে, কেউ বাস্তব কর পেয়েছে না বিমান পড়ছে, জানেন। পরে যখন সবাই জানে বিমান পড়ছে তখন সবাই জানাজানি হলো, কিন্তু আমরা এই দিক দিয়ে না এসে আমি ভেতর দিয়ে ঢুকছি।